আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে An-Noor Trading থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আর আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ এবং লাভজনক মেশিন নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে আপনার ইয়োগার্ট ইনকিউবেটর বা দই তৈরি মেশিন, অটো দই তৈরি মেশিন। আর আমাদের এখন আধুনিক প্রযুক্তিতে একদম স্বাস্থ্যসম্মত উপায়ে আমরা এই মেশিনে দই তৈরি করতে পারি। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অটোমেটিক সেন্সর সিস্টেম এবং এখানে দেওয়া আছে একটি টাইমার, আপনার কতক্ষণ লাগবে প্রতি ব্যাচ দই তৈরিতে। এখানে দেওয়া আছে সেন্সর, এখানে আছে দুইটা সুইচ, একটা ইন্ডিকেটর লাইট। আর এটার ভিতরে আমরা দেখাবো এখন। আর মেশিনটি ফুড গ্রেড এসএস দ্বারা তৈরি করা হয়েছে। দেখুন ট্রে আছে এক দুই তিন চার, চারটা ট্রেতে আপনার হবে তিরিশ কেজির উপরে, বাট আমরা এটাকে তিরিশ কেজি মেজারমেন্টে রেখেছি। তো প্রিয় দর্শক, যারা দই নিয়ে বিজনেস করতেছেন, দই তৈরি করতে সমস্যায় আছেন বা দই তৈরি করে নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন, সেই সব উদ্যোক্তাদের জন্য আমাদের এই মেশিনটি। এটা তিরিশ কেজির, আমরা তিরিশ কেজি থেকে শুরু করে দুইশো কেজি আড়াইশো কেজি পর্যন্ত করে থাকি। আমার পাশে আরেকটা আছে আপনার পঞ্চাশ কেজি দই মেকার, এটাও আমাদের অর্ডারের মেশিন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের ডেইরি প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। প্রিয় দর্শক, যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন An-Noor Trading এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।